আমরা আমাদের একটা রত্ন পেয়েছি ধর্ম মন্ত্রণালয়ে, ডক্টর আল্লামা আ ফ ম খালিদ হোসেন, এই চট্টগ্রামের সন্তান, তিনি আমাদের জন্য একটা রত্ন। কি রাত দিন পরিশ্রম করে তিনি ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য চেষ্টা করছেন, সে চেষ্টায় তাকে আমরা সহযোগিতা করতে হবে। মাহফিলে, ময়দানে, মিম্বারে জোর দাবি তুলতে হবে যে ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য ন্যায্য সুযোগ সুবিধা সরকারকে দিতে বাধ্য থাকতে হবে এবং ইমাম খতিব মুয়াজ্জিন বা মসজিদ পরিচালনার জন্য সুনির্দিষ্ট একটা মসজিদ নীতিমালা করতে হবে। এগুলো জোর দাবি তুলতে হবে। যদি আমরা সবাই সঠিকভাবে তুলতে পারি, তাহলে তিনি চিফ অ্যাডভাইজারকে বলতে পারবেন যে আমার উপর চাপ আছে, ওলামায়ে কেরাম দাবি তুলছে, এগুলো তাদেরকে দিতে হবে। বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে অনেক দাবি দাওয়া কিন্তু আদায় করে নিয়েছে অনেকে, কিন্তু ধর্ম মন্ত্রণালয়ের সর্বপ্রথম এবং প্রধান দাবি হচ্ছে ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য সুযোগ সুবিধা নিশ্চিতকরণ এবং মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা সরকারিভাবে গেজেট আকারে প্রকাশ করা। এটা প্রধান দাবি, এটা কিন্তু আমরা এখনও পাইনি। হাতে আর মাত্র 5 মাসের মতো রয়েছে। আমরা বিশ্বাস করি একজন ডক্টর আ ফ ম খালিদ হোসেন যদি একবার উপদেষ্টা থেকে সরে যান, ধর্ম মন্ত্রণালয়ের অভিভাবকত্ব থেকে তিনি যদি ইস্তফা দেন, আগামী 50 বছরে আরেকজন ডক্টর খালেদ হোসেন এই ধর্ম মন্ত্রণালয়ের জিম্মাদার হিসেবে আমরা হয়তো নাও পেতে পারি। এটা আমাদের দুর্ভাগ্য হবে যদি ওনার আমলে আমরা এই দাবি আদায় করতে না পারি। এজন্য আমি প্রত্যেক দল মতের নীতি নির্ধারকদেরকে, প্রতিনিধিদেরকে বলতে চাই, আপনারা যে যার পজিশনে আছেন আওয়াজ তুলুন। ইমাম খতিব মুয়াজ্জিনদের ন্যায্য বেতন সুবিধা, বোনাস সুবিধা, তাদের ন্যায্য প্রাপ্য সুবিধা দিতে হবে এবং মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রণয়ন করে সরকারি গেজেট আকারে পাশ করতে হবে। সেটাই হচ্ছে সরকারের কাছে আমাদের দাবি। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এসেছেন। আজকে অনেক ইমাম খতিবরা এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি।